স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি যিনি কাজ করেছেন, সশস্ত্রভাবে ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে মহিলা দলের নেতৃত্ব আসছেন। আজকে আমাদের সেই প্রিয় নেতা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার মাজার জিয়ারত করতে এবং পুষ্পস্তবক অর্পণ করতে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন মহিলা দলের সভানেত্রী মির্জা আফরোজা আব্বাস, সাধারণ সম্পাদক সুলতান আহমেদ সহ অনেক নেতৃবৃন্দ আছে। সবার নাম বলা সম্ভব না বলে আমরা নেতৃত্বের দুজনের নাম বলে তাদের নেতৃত্বে বিপুল সংখ্যক মহিলা আজকে
দাদা একটু জোরে বললে ভালো হয়, একটু জোরে বললে ভালো হয় দাদা।
একটু জোরে বললে ভালো হয় দাদা।
মনে চুপ থাকলে ভালো হয়।
এই আপনারা একটু সাইলেন্ট।
এ একটু চুপ করেন সবাই।
তা আপনারা দেখলেন আমরা এই মুহূর্তে আমাদের এই পর্বটা সারলাম এবং আমরা প্রত্যাশা করি, আশা করি, আমরা সংগ্রাম করছি সাতচল্লিশ বছর দেশে গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিক রূপ পাক, আইনের শাসন বলবৎ হোক, সুশাসন আসুক, সাম্য ন্যায় বিচার এবং মানুষের অধিকার থেকে আরম্ভ করে বিশেষ করে শহীদ জিয়া নারী জাগরণ, নারীর ক্ষমতায়ন এবং নারীদের আত্মসম্মানের সাথে বেঁচে থাকার জন্য বহুমুখী কর্মসূচি উনি গ্রহণ করেছিলেন।
তুমি ধরো, তুমি ধরো।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াও তিনি মহিলা মন্ত্রণালয় আলাদা করে সৃষ্টি করেছিলেন। সুতরাং আমাদের দেশে প্রায় অর্ধেক মহিলা, এদেরকে বেকার রেখে ঘরে রেখে এটা জাতির উন্নয়ন কখনো সম্ভব না। এই বাস্তবতার আলোকেই সর্বস্তরের মানুষ যার যার অবস্থান থেকে তার তার অধিকার, তার যে প্রতিভা বিকাশের ক্ষেত্রে রাষ্ট্রের কিছু দায়িত্ব থাকে, সেই দায়িত্বগুলিকে সম্প্রসারিত এবং প্রতিষ্ঠিত করার জন্য ব্যাপক কর্মসূচির মধ্যে দিয়ে শহীদ জিয়াউর রহমান স্বনির্ভর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছে। সেই বাস্তবতার আলোকে আমাদের একত্রিশ দফার ভিত্তিতে আগামী দিন জনগণের সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে যদি আমরা সরকার গঠন করতে পারি, আমরা ধাপে ধাপে এই একত্রিশ দফা সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে এটা সঠিক, স্বনির্ভর, আত্মনির্ভরশীল এবং স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিতকরণ থেকে আরম্ভ করে গণতান্ত্রিক অধিকার প্রত্যেকে নিশ্চিত করাটাই এখন আমাদের সংগ্রাম।
দাদা, আজকে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ছাত্রদলের পক্ষ থেকে নানা সময় এই প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তারা একটি বিশেষ মহলকে, বিশেষ করে শিবিরকে তারা সাপোর্ট দিচ্ছে বা এই ধরনের অভিযোগ আছে। আজকের যে নির্বাচনটা হচ্ছে সুষ্ঠু হবে কিনা, কোনো শঙ্কা আছে কিনা আপনাদের মনে?
এখন পর্যন্ত আমরা কোনো শঙ্কার খবর পাইনি। আমরা বিশ্বাস করি এখানে সবাই শিক্ষিত ছেলে, সচেতন ছেলে। এই নির্বাচন নিয়ে নির্বাচনে যারা দায়িত্বে আছেন পরিচালনার, তারা নয় ছয় করার সুযোগ নেই বলে আমার মনে হয় না। তারপরে এই সচেতন ছাত্র গোষ্ঠী তাদের প্রতিনিধি নির্বাচনে যারা তারা যে ফলাফল দেয় সেটাকে আমরা স্বাগত জানাই।
সুষ্ঠু নির্বাচন হলে জাতীয়তাবাদী শক্তি জয়লাভের ব্যাপারে কতটুকু আশাবাদী, কি মনে করেন?
আমরা তো আশাবাদী। তারপরে দীর্ঘদিন যাবৎ ছাত্ররা ক্যাম্পাসে থাকে না এবং ছাত্র সংগঠন একচাটে একটি সংগঠন ছিল, সেটা সরকারি ছাত্রলীগ। আর বাকি সংগঠনগুলির বিস্তার বিকাশ ঘটানোর ক্ষেত্রে তাদের ন্যূনতম সুযোগ ছিল না। এই স্বল্প সময়ের মধ্যে ক্যাম্পাসে এখনও স্বাভাবিকভাবে সকল ছাত্রছাত্রী ফিরে আসে। তারপর আমি জানি আমাদের দেশের ছাত্র সমাজ অত্যন্ত সচেতন, তারা নিশ্চয়ই তাদের বুদ্ধিমত্তা দিয়ে তারা তাদের সিদ্ধান্ত।
আমরা একটু কথা বলবো আপনাদের সাথে। আপনি।